দুইশো টাকায় এরকম একটা প্লেটার যদি আপনাদের অফার করি, যেখানে বিরিয়ানি থাকবে, সাথে থাকবে চিকেন রোস্ট, তাও আবার সেটা সোনালী মুরগির, সাথে থাকবে একটা আস্ত ডিম এবং শসা রয়েছে, লেবু রয়েছে, পাশাপাশি থাকবে বোরহানি, সেটা আবার ফ্রি। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জ ফুড ক্লাব। আর এই চাঁপাইনবাবগঞ্জ ফুড ক্লাবটা রয়েছে চাঁপাইনবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেটের তৃতীয় তলায়। আপনারা যখন যাবেন সিঁড়িতে তিনতলা ওঠার সময় দেখতে পাবেন তাদের ওয়ালে এরকম করে প্রত্যেকটার প্রাইস সহ ছবি সহ দেয়া আছে খাবারগুলোর মেনু। তো এগুলো তাদের আসলে বেসিক্যালি নতুন সংযোজন। আপনারা এসব খাবারগুলো এখানে ট্রাই করতে পারেন। এই জায়গাটা একটা বিশাল বড় স্পেস, পাশাপাশি এখানে কিডস জোন রয়েছে বাচ্চাদের জন্য। এই জায়গাগুলো খুবই সুন্দর। আপনারা এখানে চাইলে পার্টি অ্যারেঞ্জ করতে পারেন। যেহেতু আজকে আমরা একটা পার্টি অ্যারেঞ্জ করেছিলাম, আপনারা এখানে পার্টির জন্য বেশ বড় একটা স্পেস পেয়ে যাবেন। আমরা যে পার্টির আয়োজন করেছিলাম সেটা হচ্ছে আমাদের মিলি আপুর জন্মদিনের পার্টি ছিল। আমি একটু দেরি করে যাই, তার আগে মিলি আপুরা চলে আসছিল চাপাই ফুড ক্লাবে। তারা অলরেডি অপেক্ষা করতেছিল গেস্ট আসার জন্য। সাথে এখানে অনেকগুলো আমাদের সিনিয়র সিটিজেন ছিল, খালামণিরা ছিল। হ্যাঁ, মিলি আপু তো এখানে নিজে নিজেই হ্যাপি বার্থডে যে ব্যানারটা থাকে সেটা পরে ফেলছে। ব্যানার না, অ্যাকচুয়ালি কি বলে এটাকে আমি জানি না। তারপরে এখানে উষা ফ্যাশনের ভাই ছিল, প্লাবন ছিল, আহ আরো অনেকজন আসছিল, যেমন জিৎ ভাই ছিল, জিৎ ভাই, মানিক ভাই, ফারহান ভাই, সকলেই আসছিল। ইনভাইটেশন ছিল সবার মিলি আপুর। আরেকটা মজার বিষয় হচ্ছে আমি কিন্তু এখানে কোনো গিফট নিয়ে যেতে পারিনি মিলি আপুর জন্য। আমি আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তাই মিলি আপুর জন্য কোনো গিফট কিনতে পারিনি, মানে বিনা গিফটই খায় ফেলছি তার বার্থডে। যাই হোক, আমরা এখানে কিন্তু কেকের ওপেনিং করছিলাম। সো কেকটা মিলি আপু নিজেই বানায়, তার কেকের পেজ আছে, তার হ্যান্ডমেড কেকটা বেশ ভালো, বেশ মজার। আপনারা যারা খেয়েছেন অথবা যারা খেতে চান তারা অর্ডার করতে পারেন। মিলিজ কুকিং সিটি নামে তাদের একটা পেজ আছে এবং তার কেকটা আসলে অনেক মজা, যারা খেয়েছেন তারা জানেন। সো আপনারা চাইলে তার কাছ থেকে কেক অর্ডার করতে পারেন। তো যেহেতু তিনি নিজেই কেকটা বানায়, সো তার এখানে কোনো অর্ডার করার দরকার ছিল না, এই কেকের টাকা পুরোটাই বেঁচে যায়। তারপরে কেক কাটার পালা। কেক কাটতে যাওয়ার সময় সবাই একত্রিত হচ্ছিলাম, মানে সবাই মিলে একটা ফটোতে আসার চেষ্টা করতেছিলাম একটা ফ্রেমের মধ্যে। সবাই চেষ্টা করছিল যে কেক কাটার আগ মুহূর্তে একটু সবাই একসাথে হই। তারপরে এই যে বাতি দুইটা ধরাই ফেলছি, ধরানোর পরে এখানে দুইটা বসায় দেওয়া হলো এবং এখানে নিজে নিজে আপু বলতেছিল happy birthday to me. যাই হোক, আমরা এখানে সবাই অনেক মজা করেছিলাম কেক কাটার সময়। কেক কাটা হলে একে অপরকে কেক খাইয়ে দেওয়ার একটা ফর্মালিটি থেকেই যায়, যেহেতু জন্মদিনের বার্থডে ছিল, সো এটা তো বিষয় না। আর মিলিয়াপুর পাশে যাকে দেখতে পাচ্ছেন শান্ত, ইনি হচ্ছে মিলিয়াপুর হাজবেন্ড। আর বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা মিলিয়াপুর বাচ্চা। আরেকটা ছেলে আছে মিলিয়াপুর সন্তান, সে ভিডিওতে আসেনি, সে বাইরে বাইরে খেলে বেড়াচ্ছিল। তার মাঝে আমিও মিলিয়াপু একটু খাইয়ে দিয়েছিলাম, আর মিলিয়াপু আমাকে একটু খাইয়ে দিল, আমিও পাশের কয়েকজন খাওয়ালাম। তো যাই হোক, এই ফর্মালিটি শেষ করার পরে খাওয়া দাওয়ার চলে আসছিল। তার আগে মিলিয়াপু নিজের হাতে কেক গেল কেটে পিস পিস করে সবার প্লেটে সার্ভ করে দিয়েছিল, কারণ এখানে অনেকজন ছিল।
এই কি আমার জন্য সব আপু এতগুলা?
তুমি তো কেকের ওখান থেকে সরছই না,
ও আসলে আপনার কেকটা এত বেশি মজা যে একবার খাইলে।
বারবার শুধু ঘুরে ঘুরে কেকের কাছে যাচ্ছে, বারবার ঘুরে ঘুরে কেকের কাছে যাচ্ছে, এর জন্য নিয়ে এসে দিয়ে দিলাম, খাও।
আচ্ছা ঠিক আছে।
তারপরে সবাই খাবারের জন্য অপেক্ষা করতে করতে খাবার চলে আসে, আমারটাও সবার পরে আসছিল। তো খাবারটা এখানে বেসিক্যালি চিকেন বিরিয়ানি ছিল, আমি তো বলেই দিয়েছি এটার প্রাইস হচ্ছে এখন দুইশো টাকা, সাথে বোরহানি ফ্রি আছে। আর এটার সাথে তো কি কি আইটেম রয়েছে সেটাও বলে দিয়েছি, তো বেশ আর বেশি কিছু বলবো না, শুধু বলবো এইটার টেস্ট আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। দুইশো টাকা হিসেবে খুবই কোয়ান্টিটি বেশি ছিল, একজনের জন্য অনেক বেশি, মানে সবাই সচরাচর খেতে পারবে না এত বেশি কোয়ান্টিটি দিয়েছিল। আর রাইসটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, সাথে ছিল একটা কাবাব, আমরা এক্সট্রা নিয়েছিলাম, কাবাবের দাম পড়েছিল তিরিশ টাকা করে, আর বোরহানি তো ফ্রি। সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। আর যেহেতু জায়গাটাও বেশ সুন্দর, সুসজ্জিত, সুগঠিত এবং কাঠামোটাও খুব বাইরে দিয়ে এনভায়রনমেন্টটা খুবই এনহ্যান্সফুল, সো আপনারা চাইলে এখানে আপনাদের মূল্যবান সময়টুকু কাটাতে পারেন। এটা চাপাই ফুড ক্লাব। তবে আমি বলবো এই টিকিয়াটাতে একটু ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে, ভিতরটা বেশ শক্ত ছিল, এটা যেন একটু ইমপ্রুভ করে। তিরিশ টাকা হিসেবে খারাপ না, তবে আরেকটু ইমপ্রুভ করা দরকার টিকিয়াটায়। তা বাদে আমার সকল আইটেমগুলো একসাথে বেশ ভালো লেগেছে এবং কম্বিনেশনটাও বেশ দারুণ। অনলি দুইশো টাকা, বুঝতে পারছেন। তো সকলে যখন খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে আমি আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এখানে তারা গল্প করছিল, খাচ্ছিল, আর মিলি আপু এদিকে নিজের ছবিগুলো দেখতেছিল। প্রায় প্রোগ্রামের শেষের দিকে আমরা সকলে তাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছিলাম। এখানে হোটেল বয় যারা ছিল তারা খুবই আন্তরিক ছিল, তাদের ব্যবহারও খুব ভালো ছিল। আপনারা এখানে চাইলে আসতে পারেন। এটা তো বলে দিলাম চাঁপাইনবাবগঞ্জ শহরের ফুড ক্লাব এবং এটা চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন পেজটি এবং সাথে থাকবেন। Bye bye.